কোন কুকুর মারপিট করে?
রাস্তার কুকুর।
ওদের বাচ্চা বলুন।
মানে কুকুর is equal to বাচ্চা, বাচ্চা is equal to কুকুর।
তার মানে আমি কুকুর। দাদু তো আমায় বাচ্চা বলে ডাকে।
তুই তো আগের থেকেই ওটা, তুই আজকে জানলি? এক্সকিউজ মি, কুকুর কেন মারপিট করে?
এলাকা দখল আর খাওয়ার জন্য।
Got it. তার মানে কুকুর is equal to নেতার চামচা, নেতার চামড়া is equal to কুকুর।
ইয়েস, বাটার স্ট্যান্ড। নেতা চামচারা মারপিট করে এলাকা দখল এবং খাবার জন্যে।
এই নেতারা কি খায়?
কি খায় না? ইট, বালি, রাস্তার পিচ, ত্রিপল, রেশন, জমি, বাড়ি, ফ্ল্যাট, চাকরি সব খায়।
কিন্তু পথের কুকুররা অন্যের এঁটো খায়।
সিসিটিভি কাকিমাদের জলছোড়া খায়।
ব্যর্থ কাকুদের ইটপাটকেল খায়।
অতি শিক্ষিতদের ঘৃণা আর অবহেলা খায়।
সুপ্রিম কোর্টের মূল্যহীন সিদ্ধান্ত খায়।
এক্সকিউজ মি, কুকুর ছানারা মারপিট করলে কি করা উচিত? কমেন্টের মাধ্যমে জানান।
হ্যালো, আমি না কমেন্ট করতে পারছি না, আমার ফোনে কিপ্যাড নেই।
কেন?
আমাদের এই গতি বজায় রাখতে মাসে একদিন একটু পাশে থাকার চেষ্টা করবেন।